একবার কি বলছে তো?
তোমাদের কি হচ্ছে পরীক্ষা? কিসে পড়ো তুমি? টুতে। কি নাম তোমার? অন্বেষা। তুমি কিসে পড়ো? টু। কি নাম তোমার? বাহ, ভালো। তোমার নাম কি? তুমি কিসে পড়ো? থ্রিতে।
দাঁড়িয়ে বলবে।
ঠিক আছে, ঠিক আছে, বলছে পরীক্ষা দিচ্ছে।
স্যার, আমাদের বিডিও স্যার।
কি প্রশ্ন এটা? পড়ো দেখি, পড়ো পড়ো। যদি মায়ের নাম কি বলো দেখি? হ্যাঁ, সরস্বতী। শরৎ শশী। তুমি কোন ক্লাসে পড়ো? ফোর। মানে 2, 3, 4।
পাশাপাশি এই টু বসেছে, ফোর।
আচ্ছা, মানে মাঝে মাঝে যারা পাশাপাশি না বসানোর জন্য মাঝে মাঝে বসে, তাই ওই কক্ষেও একই।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওটাতে স্যার পিপিআর ওয়ান আছে, একসাথে বসেছে। উপরের রুমগুলোতে এরকম বসে বসেছে।
এখানে 2, 3, 4 টোটাল কতজন আছে মোটামুটি?
টু থ্রি মিলিয়ে স্যার আছে 18 আর 20, 40-এর মতো আছে।
মোটামুটি অ্যাপ্রক্সিমেট 40-এর মতো। 2, 3, 4 মিলে
না না, দুটো, টু আর থ্রি মিলিয়ে 30, 56, 57।
আর 40, আর ফোরে এখানে তো সবাই নেই, উপরে।
না, উপরে আছে, উপরে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, উপরে দুটো রুমে বসেছে।
এখন কজন মাস্টার? এটা এটা
এটা স্যার পিপিআর ওয়ান আছে।
তোমার নাম কি? তোমরা কিসে পড়ো?
এটা কি আছে? আমি খড় খাই, আমি দুধ দেই।
কি শিশু শ্রেণী, বাহ ভালো আছে।
ঠিক আছে।
এটা কি বলো তো? কি ফুল বলো? এটা কি ফুল বলো? জবা ফুল। জবা ফুল কিসে লাগে বলো তো? কালী পুজোয়। বাহ ভালো। তোমরা নিচে বসে আছো কেন? হ্যাঁ,
ওরা ইচ্ছা করে
কিসে পড়ো তুমি? বল তুমি। তুমি
আমি শিশু।
তোমার নাম কি? তোমার নাম?
শেখর দেব।
তোমার নাম কি?
শতদ্রু সামন্ত।
শতদ্রু সামন্ত। তো তোমরা নিচে ওখানে বসার জায়গা রয়েছে, ওখানে বসতে পারো তো।
বসেনি, শুধু
বসে আসন আছে এখানে, আসন আছে, বসেন।
নিচে বসে গরম লাগে পরীক্ষা দিতে?
না, ওপরেই বসিয়েছে, নিচে লিখছে বলে আমার লেখার সুবিধা হয়।
ঠান্ডা লেগে যাবে না? রুদ্রনীল বেড়া, তুমি কিসে পড়ো? এ কি এটা? কি এটা বলো তো? গাছ। এইটা কি? এইটা গরু। এইটা এইটা ঘাস। বাহ, ঠিক আছে।
নিচে বসতে বলছি।
কিসে পড়ো তুমি? অনেক। কি নাম তোমার? অঙ্কিতা জানা। ঠিক আছে, বসো, পরীক্ষা দাও। ভালো। এটা মিড ডে মিল। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
এই তো, কি রান্না হচ্ছে আজ?
আজকে
ফুলকপি আলুর তরকারি আর ডাল।
হ্যাঁ,
ভেতরে
আর কি করবো বলুন?
এখন আজ কতজনের রান্না হচ্ছে?
আজকে ওটা 40 জন।
40 জন।
পরীক্ষা দেওয়ার
আচ্ছা আচ্ছা।
অনেক বাচ্চা খেতে চায়নি তো, 12টা 11তে ছেড়ে দেয়।
হুম হুম। আপনারা কতজন রান্না করেন?
আমরা 20 জন, দুটা দল।
না
এখন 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 দুজন।
হ্যাঁ, দুজন।
হ্যাঁ।
আলু ফুলকপির তরকারি ওইটাতেই হবে, এটাতে হবে। আর ডাল, ডাল হয়ে গেছে রান্না নাকি?
না না।